জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা শান্তি মাতা, জয় সত্যভামা, জয় দ্বাদশ পাগলের জয়। আজকে শনিবার, আজকে যে দূর দূরান্ত থেকে ভক্তরা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে কামনা করি আপনারা সকলেই ঠাকুর প্রতি ভরসা রাখেন, ঠাকুরকে স্মরণ করুন, শ্রী হরিগুরু চাঁদ ঠাকুরের কে স্মরণ করুন। আপনারা যে যা ব্যাধি নিয়ে এসেছেন আপনারা ঠাকুরের কাছ থেকে মুক্ত হতে পারবেন, ঠাকুরের প্রতি ভক্তি রাখবেন, এটুকু আপনাদের কাছে কামনা করি। এখন যারা এসেছেন, আগে এসেছিলেন, এখন কেমন আছেন একটু আমি জানতে চাই।
আপনি কীরকম আছেন আগের থেকে?
আমি ভালোই আছি, কিন্তু এই পা একটু ভারী।
আস্তে আস্তে ঠিক হবে, একবারে তো ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, শরীর এখন ঠিক আছে, খাইতে পারি।
হুম।
আগে তো হাঁটতে পারতেন না,
না না, খাইতে পারতাম না, খাওয়া দিতে রাগ হইতো।
আগে তো উঠতেই পারতেন না বিছানা থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, সে তো দেখে এসছেন।
বিছানা থেকে উঠতে পারতেন না। হ্যাঁ।
হ্যাঁ।
আর কি
কোথায় কোথায় বাড়ি শুনি?
আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, বগুলা। আগের থেকে ভালো আছি।
আপনার কী হয়েছিল?
আমার কিডনিতে পাথর।
হুম। কাকু, আপনার?
আমার ছেলের হচ্ছে ওই কিডনির প্রবলেম, আগেকার থেকে অনেক একটু সুস্থ মতন আছে।
আমার বাবার কাছে
হুম। কাকু কীরকম আছেন?
এখন ভালোই আছি।
এই
হ্যাঁ,
বাড়িটা শুনতে হয়।
আমার বাড়ি কুষ্টিয়া।
বা
কুষ্টিয়া অশ্বরোগের খুব অসুবিধা ছিল, রক্ত পড়তো, এখন ভালোই আছি আমি।
হ্যাঁ, এই বাবুর কাছে শোন।
হুম। হুম, বলুন।
আমি এসছি দক্ষিণ 24 পরগনা মগরাহাট, বারুইপুর লাইন।
হুম।
আমার বাচ্চার হচ্ছে দুটো কিডনি ড্যামেজ। এইখানে আমি বিজ্ঞাপন দেখে এসছি। এসে আগে যা রিপোর্ট করেছিলাম, হিমোগ্লোবিন, ক্রিয়েটিনিন আর যাবতীয় যা রিপোর্ট সব পুরো খুব খারাপই ছিল। এখন আমি রিপোর্ট করে খুব ভালো এসছে রিপোর্ট।
আগে কত ছিল?
সেতে আগে ছিল 9 পয়েন্ট ছিল, এখন হচ্ছে 12.9 এসছে হিমোগ্লোবিন, হ্যাঁ, ক্রিয়েটিনিন এবং তোমার ওই আপনার যাবতীয় সব কিছু রিপোর্টের দিক থেকে সব নর্মাল এসছে। যেটা বাড়ার দরকার বেড়ে আছে, যেটা কমার দরকার কমে আছে।
হুম।
হ্যাঁ, সুতরাং বাবার কাছে আসতে যে বললো, একটু তো একেবারে যে কোনো ডাক্তারখানায় যাও, যে কোনো জায়গায় একেবারে ওষুধ দিলে কোনো দিনই হয় না।
হুম।
সুতরাং ওটা আস্তে আস্তে তোমার রিকভার হবে। আমি এসছি, এই দুবার হচ্ছে, বাবা বললো চারবারের মাথায় আপনাকে ওষুধ দেবো। হ্যাঁ, সেই আশা নিয়ে, ভালোবাসা নিয়ে, বিশ্বাস নিয়ে এই জায়গায় পৌঁছেছি।
এখন কি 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 ব্যবহার হচ্ছে সেটা বলুন।
এখন হচ্ছে তেল পোড়া এবং জল পোড়া খেয়ে, এই জল পোড়া লাগিয়ে, জল পোড়া যে খাচ্ছে প্লাস তেল লাগাচ্ছে, লাগিয়ে এখন পর্যন্ত সুস্থ। যে বাচ্চা ঠিক মতন খেতে পেতো না, হ্যাঁ, যে শুকনো ভাব ছিল, হাঁটতে চলতে অসুবিধে ছিল, এখন তার থেকে অনেক।
এই বাচ্চাটা তো
না,
এটা হচ্ছে আমার, আমি যেখানে এসেছি আমার নিজের বন্ধুর বাচ্চা এটা।
হুম হুম।
মোগরার থেকে যারা এসেছে, পুরুলিয়া, ওনাদের কাছে শোনো।
কোনটা?
পুরুলিয়ার ওই কিডনি জড়ায় না, ওই ব্যাপারে বলতে হবে।
কাকু বলেন আপনার।
আমি পুরুলিয়া থেকে এসেছি ওই বাচ্চার জন্যে, পায়ে হাঁটতে অসুবিধা।
হুম, আগের থেকে কেমন?
হ্যাঁ, আগের থেকে একটু ঠিক আছে।
হুম।
এটা কমেছে, শক্ত হয়ে গেছিলো এগুলো, মাসালগুলো একটু নরম হয়েছে।
হুম, আস্তে আস্তে ঠিক হবে, ঠিক আছে।
ভাইরাসটা কত ছিল, এখন কত আছে সেটা বলে দাও।
হ্যাঁ।